আসসালামু আলাইকুম। আগে বাঁশগুলো ব্যবহার হইতো শুধু বাংলাদেশের মধ্যে, মানে বাংলাদেশে যারা থাকে তারা তাদেরকে বাঁশ দিত, একজন আরেকজনকে বাঁশ দিত বাঁশ দিত। আসলে বাঁশ কিন্তু দূরের লোকে দেয় না। আপনারা হয়তো মনে করতে পারেন আসলে কি বাঁশ ভাই, কাকে দিতেছে, ভিডিওতে কোনো আগা মাথা পাইতেছি না। ভাই, যে বাঁশ রান্না করে অথবা জমিনে ব্যবহার করে অথবা ঘরের ছাউনিতে ব্যবহার করে ওই বাঁশের কথা বলতেছে না। একজন যে আরেকজনকে বাঁশ দেয় ওই বাঁশের কথা বলতেছে। ভাই, বাংলাদেশের মতন পৃথিবীর আর কোনো দেশে এমন নিকটবর্তী কাউকে এতভাবে বাঁশ দেয় না, বুঝছেন? ইন্ডিয়া পাকিস্তানকে এত বাঁশ দেয় না, বাংলাদেশ ইন্ডিয়াকে বাঁশ দেয় না, ইন্ডিয়া বাংলাদেশকে এত বাঁশ দেয় না। একটা ফ্যামিলির ভিতরে ভাই ভাইকে যে বাঁশ দেয়, চাচা বাতিজাকে যে বাঁশ দেয়, বাতিজা চাচাকে যে বাঁশ দেয়, বাবা তার সন্তানকে যে বাঁশ দেয়, সন্তান তার বাবাকে যে বাঁশ দেয়, এই বাঁশের কথাই বলতেছে। বন্ধু তার বন্ধুকে বাঁশ দেয়, আত্মীয় স্বজন আত্মীয় স্বজনকে বাঁশ দেয়। একটা আত্মীয় স্বজন পাবেন না যে এখন বর্তমান জমানার মধ্যে একটা ফ্যামিলির মধ্যে তাকে বাঁশ দেয় না। একটা আত্মীয় স্বজন পাবেন না যে এখন আর এই জামানার মধ্যে যে সে একটু ভালো চলুক, ভালোভাবে থাকুক, তাকে একটা সুপরামর্শ দেয়। ওই বাস ওই বাসের কথাই বলছে। এই বাংলাদেশের মধ্যে এরকম বাস ছাড়া কোনো কিছু নাই। চোদ্দ বছর আগের ঘটনাকে টেনে হলে আপনাকে বাস দিবে। যাই হোক, যে কথাটা বলতেছিলাম, ওই বাসগুলো শুধু বাংলাদেশে ব্যবহার হইতো। এখন প্রবাসের জমিনে এই বাস। একজন প্রবাসী তার পরিশ্রম দিয়ে, মেধা দিয়ে, সে একটু পরিশ্রম মেধা নিজেকে ত্যাগ দিয়ে সে উঠতে চাইতেছে, কিন্তু আরেকজন প্রবাসী তার পিছনে টান্দা ধরছে, তার পিছনে এমনভাবে বাস দেওয়া শুরু করে, হাঁটে আর তার বিরোধিতা করে, যেন সে না উঠতে পারে, যেন সে সফল না হতে পারে। বাংলাদেশের একটা সমস্যা জানেন, বাংলাদেশের বাংলাদেশের বেশিরভাগ লোকে তারা অন্যের সমালোচনা করে, মানে অন্যকে বাস দিতে দিতে তার যৌবনকালটা শেষ করে দেয়। আমি প্রায় ভিডিওতে বলি যে তারা অন্যকে বাস দিতে দিতে তাদের যৌবনকাল শেষ করে ফেলে। বা এইগুলো থেকে বিরত বিরত হয়ে বের হয়ে আসতে হবে। আসল কথা, ব্যস্ততাকে ভিডিও বানাতে পারি না, আমি বলি কি, এগুলো থেকে আমরা পুনরায় বের হয়ে আসতে হবে। বাস দেওয়া থেকে যারা বিরত থাকতে পারবে, অন্য সমালোচনা থেকে যারা বিরত হয়ে থাকতে পারবে, তারাই একদিন সফল হতে পারবে। সফল নাই এরকম ব্যক্তি না, হাজারো সফল ব্যক্তি আছে। যারা সফল হয়েছে তাদের মানে তাদের কাহিনীটা যদি শুনেন, তাদের হিস্ট্রিটা যদি শুনেন না, শুধু একটাই, তারা অন্য সমালোচনা, তাদেরকে কে কি বললো এগুলোকে কানে না নিয়ে তারা পরিশ্রম দিয়ে মেধা দিয়ে এগিয়ে গেছে। আমি চাই যারা আমার ভিডিওগুলো দেখেন সকলকে একটা কথাই বলবো যে দেখেন, বাস ব্যবহার থেকে বিরত থাকেন, আত্মীয় স্বজনকে বাস দিবেন না, অন্য কেউ বাস আপনাকে দিতে চাইলে আপনি এটা প্যারা নেবেন না, আপনি আপনার মতো করে চলতে থাকেন, দেখবেন একদিন আপনি সফল। আর যারা বাসগুলো দেয় না, এই বাসগুলো যারা ব্যবহার করে না, এটা দূরের কোনো ব্যক্তি না, সব নিকটবর্তী লোক, হইলে আপনার আত্মীয় স্বজন, নাহলে বন্ধু বান্ধব, নাহলে ফেমিনের ভাই বোন যারা আছে, ভাতিজা চাচা, এইগুলা লোকগুলো বাসগুলো বেশ সবচেয়ে বেশি ব্যবহার করে গ্রামের লোকগুলা, পাশের বাড়ির লোকগুলা।
এর মধ্যে কিন্তু আপনিও আরেকজনের পাশের বাড়ি, আপনিও কাউকে বাঁশ ব্যবহার করবেন না। আমি সকলকে একটা কথাই বলবো যে দেখেন, পরিশ্রম মানুষকে অনেক দূরে এগিয়ে নিয়ে যায়। আপনি পরিশ্রম করুন, কে কি বললো ওইগুলো থেকে বিরত থাকুন, দেখবেন একটা সময় আপনিই সফল, আপনি ভালো থাকতে পারবেন ইনশাআল্লাহ।